আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো ছাগলের গোস্ত যদি আরেকটু পরেই করতাম পরে লাগতো পোড়া, ঠিক আছে। আল্লাহ মনের ভিতরে একটা ইয়ে দিছে যেটা তাড়াতাড়ি করি, ঠিক আছে। ওই তো মানে আবার পানি দিয়ে বয়াই দিই একটু, দরকার লাগে একটু পানি আনো, পুরো সিদ্ধ না হইলে আবার বগলাই, ঠিক আছে। এই তো এখন ধরেন আবার দিয়ে দিলাম প্রচণ্ড পরিমাণ পানি, আবার ধরেন 20 মিনিটের মতন, আবার 20 মিনিটের মতন আবার জাল দেবো। বাবা গরম। আর এই তো এখন আমার তরকারিটা ধরেন হইয়া যাইতেছে, তরকারি দিলে হইয়া গেল, এটা এই করে এই যে রয়েছে দিয়ে দিই। দিয়ে দিলাম দমে বহাইয়া। আলহামদুলিল্লাহ, মানে তাড়াতাড়ি এই হয়েছে দেখে মনটা কেমন আনচান আনচান করতেছে যে তরকারিটা লাগিয়ে যাবো নাকি, লাগিয়ে যাবো নাকি। আর এই তো আমার তরকারিটা হয়ে গেছে। দিয়ে দিব জলটা, ঠিক আছে, দিয়ে দিলাম জলটা। একটু জল জলই রাখুন, ঠিক আছে। দিয়ে দিলাম পানি, নাহলে ভাতের পানি লইয়াই যাই। এটা হইতে থাক, যে ভাতের পানি লই, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই মন থেকে দোয়া করেন যাতে আমি যা কিছু কিনছি আমি যাতে ঠিক মতন বাইক নিয়ে পৌঁছাইতে পারি।